সিরিয়ায় বাশার আল আসাদের পতনের মধ্য দিয়ে বন্ধ হয়ে গেছে হিজবুল্লাহর কাছে ইরানের অস্ত্র সরবরাহের পথ। এবার নিজ মুখে বিষয়টি স্বীকার করলেন গোষ্ঠীটির প্রধান নাইম কাশেম। এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, সামরিক সহায়তার পথ বন্ধ হওয়ায় ক্ষতির মুখে পড়েছে ইরানের নেতৃত্বাধীন এক্সিস অব রেজিস্ট্যান্স। তবে সিরিয়ার নতুন শাসকরা চাইলেই আবারও স্বাভাবিক হতে পারে হিজবুল্লাহ সিরিয়ার সম্পর্ক, এমন প্রত্যাশা নাইম কাশেমের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সিরিয়ার গৃহযুদ্ধের প্রায় শুরুর দিকেই সেখানে মোতায়েন করা হয় ইরান সমর্থিত হিজবুল্লাহ যোদ্ধাদের। আসাদ বাহিনীর হয়ে বিদ্রোহীদের বিরুদ্ধে দীর্ঘ এক যুগ যুদ্ধ করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। সিরিয়ায় সরকার পতনের মধ্য দিয়ে অবসান হলো সেই অভিযানের। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালানোর একদিন আগে সেখান থেকে যোদ্ধাদের প্রত্যাহার করে নেয় হিজবুল্লাহ।
ایران و سوریه را عالی خواندند و بازگشت رضایت از دو کشور افزودند.
আসাদের ঘনিষ্ঠ হয় এতদিন বিনা বাধায় সিরীয় ভূখণ্ড ব্যবহার করে লেবাননে হিজবুল্লাহর কাছে সামরিক সহায়তা পাঠাতে পারত ইরান। ব্যবহার করা হতো দেশটির বেশ কয়েকটি সাপ্লাই রুট। তেহরানের কাছ থেকে পাওয়া এসব অস্ত্রই ছিল হিজবুল্লাহ সমর ভান্ডারের মূল উৎস। আসাদের পতনের পরই জোর গুঞ্জন ওঠে এবার বিপদে পড়ছে হিজবুল্লাহ ইরান। লেবাননের গোষ্ঠীটি স্বীকার করেও নিয়েছে সিরিয়া থেকে লেবাননে ইরানের অস্ত্র সরবরাহের পথ বন্ধ হয়ে গেছে।
طريق الإمداد العسكري عبر سوريا، ولكن هذه الخسارة تصيب العمل المقاوم.
হ্যাঁ, হিজবুল্লাহ সিরিয়ার মধ্য দিয়ে সামরিক সরবরাহের পথ হারিয়েছে। এই মুহূর্তে প্রতিরোধকারী অক্ষশক্তির জন্য এটি ক্ষতিকর।
يمكن
হিজবুল্লাহর কাছে সামরিক সহায়তার পথ বন্ধ হয়ে যাওয়ার সুযোগ নিচ্ছে ইসরায়েল। গোষ্ঠীটির সাথে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলেও লেবাননে থেমে থেমে চলছে তেল আবিবের হামলা। এরপরও অনেকটা নিশ্চুপ হিজবুল্লাহ। এমন অবস্থায় সিরিয়ার নতুন প্রশাসনের সাথে কেমন হতে পারে হিজবুল্লাহর সম্পর্ক, সে বিষয়ে মুখ খুলেছেন গোষ্ঠী প্রধান।
أن يأتي النظام الجديد ويعود هذا الطريق بشكل ويمكن أن نبحث عن طرق أخرى.
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রতিরোধের ধারাবাহিকতা বজায় রাখা। পথ আর পদ্ধতি চাইলে পরিবর্তন করা যাবে, মানিয়ে নেওয়া যাবে। আশা করছি সিরিয়ার নতুন শাসকরাও ইসরায়েলকে শত্রু হিসেবেই বিবেচনা করবে।
المقاومة مرنة لا تقف عند حد معين، المهم استمرارية المقاومة.
সিরিয়ার সাথে হিজবুল্লাহ সম্পর্ক কেমন হবে তা এই বিষয়টিই নির্ধারণ করবে।
أما الأساليب والطرق هذه يمكن أن تتغير.
ইসরায়েল বিরোধী লড়াইয়ের লক্ষ্যে হিজবুল্লাহ ছাড়াও গাজায় ইরানের প্রক্সি গ্রুপগুলোর কাছেও অস্ত্র সরবরাহ করা হতো সিরিয়ার রুট ব্যবহার করে। এবার তা বন্ধ হওয়ায় বিপাকে পড়বে হামাস, ইসলামিক জিহাদও। অনিক রহমান, Jamuna news.